আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel প্রকৃতির সন্ধানে। নতুন দিনের নতুন ব্লগ সবাই জানাইলাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিও আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর মাত্র দুদিন পরেই আমরা মুসলমানের পবিত্র ঈদ উল আজহা। আমরা আল্লাহর সন্তুষ্টির লাগি আমরা সবাই কুরবানি দিয়া থাকি। যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে আমরা আল্লাহ সন্তুষ্টি লাভ করার লাগি আমরা এই কুরবানি দিয়া থাকি। তার প্রেক্ষিতেই আজকে আপনারা আমি নিয়ে আইলাম কুরবানি পশু হাটও। দেখতেও পাররা মানুষের কি আনাগুনা আর সবের মাঝে একটা আনন্দ একটা জোয়ার বইছে। যে পশু কিনরা আল্লাহরে সন্তুষ্ট করবার লাগে যার যতটুকু সাধ্য আছে সাধ্য মতো চেষ্টা কররা। আর দোয়া করি আল্লাহ সবর দোয়া কবুল করতা, মঞ্জুর করতা, প্রত্যেকের কুরবানিটারে আল্লাহ গ্রহণ করতা। আজকে আপনারা দুই একটা বাজার দেখাইমু। বাজারও দেখি আইলাম আজকের পশুগুলার দাম। সবও হাতের নাগালের মাঝেও আছে, যার সাধ্য যতটুকু অতটুকু কিনতে পারবা। যতটুকু দেখলাম আর বুঝলাম, সাধ্যের মধ্যে সব আনন্দ। আমরা যা যতটুকু সাধ্য আছে আমরা তার দিয়ে আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করবো। আমরা যেন কোনো প্রতিযোগিতাত না যাই যে আমি বড় লইলাম না হিন বড় লইলা তাইন লইলে তো আমিও লইতাম, ইলাখান যেন আমরা কোনো প্রতিযোগিতা না করি। কারণ ইলাখান প্রতিযোগিতা করলে আমরা কুরবানি কবুল হইতো না আল্লাহর কাছে। আমরা সবেরও খেয়াল রাখতে হবে এই দিক দিয়া যে আমরা যেন প্রতিযোগিতার মাঝে না যাই, আমরা আল্লাহ কিলা সন্তুষ্টি লাভ করতাম পারি, আমরা ওদিকে সবাই খেয়াল রাখতাম। আমরা প্রত্যেকের দায়িত্ব, অন্যরে বোঝানিরও দায়িত্ব। আর একটা মেসেজ দিলাম আপনারা, বিশেষ করে অনেক আছেন কুরবানি পশু হাটও গিয়া পশু কিনেন, অনেকে ভুলবশত রিসিট খাটুন না, আবার কেউ ইচ্ছা করলেও রিসিট খাটুন না। এই সামান্য টেকার লাগি কুরবানিটা নষ্ট করবা না। কারণ যদি আপনি রিসিট না খাটুন তাহলে আপনার এই কুরবানির মাঝে আর একজন শরিক হইল। আপনার এত টাকা নষ্ট করলা আর সামান্য টাকার লাগি যদি আপনার কবুল হয় না তাইলে কুরবানির কোনো মানে নাই। তাইলে আমরা সব সচেতন থাকতে হইব যেন আমরা পশু কেনার সাথে সাথে যেন আমরা মন তাকিয়া নিজের ইচ্ছা থাকি যেন আমরা আগে রিসিটটা খাটি, রিসিট খাটিয়ে যেন আমরা পশুটা ক্রয় করি। হালাল ভাবে ক্রয় করলে নিজের মাঝে একটা শান্তি লাগবো আর আল্লাহ খুশি হইবা। তাই আমরা সবে একটা দিক দিয়ে বিশেষভাবে নজর দিব। আর একটা দিক দিয়ে আমরা খেয়াল রাখবো, আমরা যখন পশু খাটমো যে খসাই দিয়ে আমরা খাটাইমো, আমরা যেন তার লগে কোনো রকম এই পশুটাকে কোনো কিছু দিয়া তার পারিশ্রমিক আমরা আদায় না করি। কারণ যদি আমরা আমরা এই পশুটাকে পারিশ্রমিক দিয়ে আদায় করি তাহলে আমরা এই কুরবানিটা কবুল হইতো না। অনেক আছে কইবা যে আমার গরু একটা নিবা গিয়ে একটা নিবা গিয়ে বা মাংস তখন নিবা গিয়ে আর আমার একটা খাটিয়া দিলাম, পরিষ্কার করিয়া দিলাম, এইটা আপনার কবুল হইতো না। তার পারিশ্রমিকের টাকা আপনারা আপনারা নিজ থাকি দিবা, আপনারা যেন কোনো সময় এই মাংসের দিক দিয়ে খাটাখাটি না করেন, আপনারা একটাও দৃষ্টি রাখবা বা অন্যজনরাও বুঝাইবা। তবে আপনি যদি চান যে আপনার পারিশ্রমিক দেওয়ার পরে আপনার ইচ্ছা থেকে আপনি তারা কিছু দিতা, একটা আবার আপনি দিতে পারবা, আপনি একটা দিতে পারবা, কোনো সমস্যা নাই। তবে কোনো সময় আপনি মাংস দিয়া বা পশুর এই জিনিস এই জিনিস দিব একটা শেয়ার করিয়া আপনি খাটেন না যেন, যে পারিশ্রমিকের বদলে আমি মাংস দিলাম আর তুমি যে একটা চাইবে একটা দিলাম, এলাখান কোনো সময় আপনার এই ভুলটা করুন না যেন। আপনার কাছে আমারও আবদারটুকু থাকলো। আর একটা আমার কথা নাই, একটা আপনার হাদিসও আইছে, অনেক উলামায়ে কিরামে হলেও এই বক্তব্য দিছেন যে পশু খাটার সময় কোনো সময় যেন আমরা এই পারিশ্রমিক দিতে গিয়া আমরা এই পশুর উপরে দিয়া কোনো খাটাখাটি না করি। তো আজকে বাজারও দেখলাম খুব ভালো লাগলো, সাধ্যের মধ্যেও আছে বাজার, যার জেলাখান আছে ওলাখান তৌফিকান মান পশু কিনতে পারবা, তেমন একটা দাম নাই। কিন্তু মানুষের ভোগান্তি শেষ নাই, বৈরী আবহাওয়ার কারণে মানুষের যাতায়াত কষ্ট হয়, তারপরে পশু হাটও তেমন একটা সুন্দরভাবে হাঁটা যান না, কারণ সব দিকে কাদা, তারপরে ময়লা আবর্জনা, একটু অস্বস্তি লাগে। তারপরে মানুষের খুশি বাগাবাগি করার লাগি এই কষ্ট করতেও কেউ কোনো দিকে চাই না। আরো বিশ্বাস ভালো লাগছে দেখতে যে মনে হয়েছে একটা মিলন মেলা, সব দেখতে ভালো লাগছে। কেউ কেউ বইয়া চায়ের দোকানের সামনে বইয়া আড্ডা দিয়া গল্প করা, চা খাইরা, তারপরে অনেকে একজনের কাছ থেকে আরেকজনের মন্তব্য লইরা যে এটা কিলা হইব দাম করলে বা কিলা কিনলে লাভ হইব, একজন আরেকজনের কাছে পরামর্শ নিলা, ওটা দেখতে আমার বেশ ভালো লাগছে। তো আপনারা যদি একটু কম বাজেটের মাঝে একটু বালা গরু চাইন তাহলে আপনারা সিলেট সদরের একটু বাইরে চিকনাগুল বাজার যাইবা কি। আজকে ভিডিওটা চিকনাগুল বাজারের মাঝে আমি করছি, এখানে সস্তায় পাইবা, যা যতটুকু সাধ্য ইনশাআল্লাহ আপনারা পাইবা, আপনারা যাইবা গিয়া ঘুরিয়ে আইবা, পশু কিনিয়ে আনবা। আর সিলেট নগরের ভিতরে যদি কেউ সুন্দর বালা একটা গরু চাইন তাহলে আমরা সিলেট নগরী টিলাগড় শাপলাবাগ এলাকাত একটা ফার্ম আছে, এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে, বড় সাইজের গরু এবং দেখতেও সুন্দর। এই ফার্মের নাম হইল রিয়েল এগ্রি ফার্ম। একটা পড়ছে আমরা শাপলাবাগ দুই নম্বর রোড। আপনারা এখানের মাঝে ঠিকানা পাইবা, এই ভিডিওর মাঝে আছে ঠিকানা পাইবা, ফোন নাম্বার পাইবা, আপনারা আইলে দেখতে পারবা, আপনার পছন্দ হইলে কিনতে পারবা। আমার বিশ্বাস যে আপনারা আইলে কেউ ফিরিয়ে যাইত না। দোয়া করি সবাই যেন সবার মনের মতো পশু কিনতে পারেন, আর আল্লাহর যেন এই আমরা পশু জবাইগুলারে কবুল আর মঞ্জুর করেন, এই দোয়া করি। আজকে প্রথম যারা আমার ভিডিও দেখা একটু কষ্ট করিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনে একটা চাপ দিয়ে দিবা, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজে আমার ভিডিও দেখতে পারেন ও সুবিধার্থে।
সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আমার চ্যানেলের শুরু থেকে এখন পর্যন্ত যারা আমার সাপোর্ট দিয়ে যাইরা, আমি আপনারা আবারও জানাইলাম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ। আপনারা আছেন দেখিয়াও আমি আস্তে আস্তে আগাইতাম পারলাম, আর ইনশাল্লাহ আমি আমার লক্ষ্য মাত্রা পৌঁছাইতাম পারবো যদি প্রত্যেক ভিউয়ার্স নতুন পুরাতন আমার সাথে থাকেন। আমি চাইমু আপনারা সবসময় আমার সাপোর্ট দিয়ে যাইবা, আমারে আপনারা অ্যাডভাইস দিবা, আর কিলাখান করলে ভালো হইব না হইব কিছু কমেন্ট করে জানাইবা, আর কোনো চাওয়া পাও তাহলে তাও কইবা, ইনশাল্লাহ আমি আপনার কথা রাখার চেষ্টা করবো। তো আজকে বেশি কথা কইলাম না, আপনারা আজকে ভিডিও উপভোগ করুকা, আর যে যেখান থেকে আমার ভিডিও উপভোগ করুকা, আপনার সব বাতা হোক, সুস্থতা হোক, নিরাপত্তা হোক, আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করি। আবারও দেখা হইব নতুন কোনো দিনও নতুন কোনো ব্লগ, সেই পর্যন্ত বাতা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।